আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছিল ডিসেম্বরের 3 তারিখ। তো আমি আজকে পার্সেল পাইছি মোটে 5টা। আজকে কিন্তু শুক্রবার, আর শনিবারে কিন্তু কোনো পার্সেল ঢুকবে না, কারণ শুক্রবারে রাতে গাড়ি আসবে, শনিবারে মাল দিবে। এগুলা বৃহস্পতিবার রাতে আসছে, শুক্রবারে আজকে দিনে দিছে। তো কালকে কিন্তু কোনো মাল পাওয়া যাবে না। তো অনেকে ফোন করে জানতে চান ভাই শুক্রবারে মাল আসে কিনা। শুক্রবারে আসে কিন্তু শনিবারে আসে না। তো যাই হোক, এই পার্সেলটা আমি দেখাচ্ছি, এটা আসছে দেখুন বগুড়া থেকে, বগুড়া থেকে সুন্দরবন কুরিয়ার আসছে। তো এই পার্সেলটা আনবক্স করে দেখবো যে এটা কি বাইকের দেওয়া আছে আর কি। তো এটা আপনার সুজুকি জিক্সার বাইকের এসএফেরও এবং মনোটনের লেটেস্ট ভার্সনের নতুন মডেলেরটা। আর পার্সেলের আপডেটগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে দেখতে পান অনেকে বলে, এই কারণে এখন থেকে পার্সেলের আপডেট ইউটিউব চ্যানেলেও দিয়ে দিব। তো এই পার্সেলটা আসছে বিবাড়িয়া, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া থেকে। এখন বিবাড়িয়া মানে ইংরেজিতে বিবাড়িয়া, বাংলায় ব্রাহ্মণবাড়িয়া। তো এটা দেখি এটাতে কি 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 গাড়ির দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এটা আপনার কেটিএম ডিউক বা কেটিএম আরসির মতো সিস্টেম, কিন্তু এটা হিরো ইম্পালস যে গাড়িটা আছে আপনার এক্সেল এর মতো আর কি, ওইটার হিরো ইম্পালসের। তো এটা আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো এরপরে আরেকটা আছে, এটা আসছে শিবু মার্কেট নারায়ণগঞ্জ থেকে। তো এটা দেখবো যে এটা কি কি বাইকের দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ, মানে উপরের অবস্থা খুব খারাপ, ভেতরের কন্ডিশন জানি না। তো এটা আপনার ইয়ামাহা FZS version 2 এর। তো এরপরে আরেকটা আছে, এটা আসছে কান্দিরপাড় কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা সদর থেকে, কুমিল্লা সদরের মধ্যে পড়ে কান্দিরপাড়। আমি পার্সেলগুলো আপডেট আর পার্সেলগুলো কোথা থেকে আসে এগুলা শুনে শুনে আমার সব মুখস্থ হয়ে গেছে, কোন থানা কোন জায়গার সব কিছু মনে আছে বা থাকে। তো দেখতে পাচ্ছেন এটা আপনার পালসার এনএস অথবা এএস এর হতে পারে, সম্ভবত এনএস এর হবে এটা। তো সবশেষ আরেকটা আছে ছোট গাড়ির, এটা আসছে আপনার কেশরহাট রাজশাহী থেকে, পাচ্ছেন কেশরহাট রাজশাহী। তো এটা খুলে দেখি কি বাইকের আছে, এটা সম্ভবত Apache RTR বাইকের হতে পারে।
তো দেখতে পাচ্ছেন এটা Apache RTR বাইকের, এটা Apache RTR 150, অর্থাৎ 150 সিসি যেটা আছে ফার্স্ট, মানে ফার্স্ট মডেল না, 150 সিসি বাইকের, আর 160 একটু আলাদা হয়ে থাকে। তো এই ছিল আজকের মোটে সব কটা পার্সেল আনবক্স, এগুলো আমরা কাজ করে সবগুলো রিটার্ন করে দিব।